Demo, demo, demo. বর্তমানে প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য ডেমো কতটা গুরুত্বপূর্ণ আশা করি সেটুকু আপনি উপলব্ধি করতে পেরেছেন। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সকল কথা বলবো যেগুলো শুনলে এই যে ডেমো, এই ডেমোর বিষয়টি আপনার কাছে সহজ সরল হয়ে যাবে। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই ডেমো দেওয়ার সময় কোন কোন নির্দিষ্ট বিষয়বস্তুগুলো আমাদের মাথায় রাখার প্রয়োজন আছে। প্রথমে এক নম্বরে যে কথাটি আপনাকে বলবো সেটা হচ্ছে আপনার স্বতঃস্ফূর্ততা। আপনি যখন পাঠদান করছেন তখন আপনি পাঠদানে যথেষ্ট স্বতঃস্ফূর্ত হতে পারছেন তো? এবারে দেখুন, যে নির্দিষ্ট বিষয়টি আপনি পাঠদান করছেন সেই নির্দিষ্ট বিষয় সম্বন্ধে আপনার জ্ঞানের গভীরতা রয়েছে, এটা সন্দেহ নেই। কিন্তু আপনি যখন শিশুদেরকে পাঠদান করছেন তখন আপনার মধ্যে সেই স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে তো? আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে, আপনার বাচন দক্ষতার মধ্যে, কথা বলার ক্ষমতার মধ্যে স্বতঃস্ফূর্ততা রয়েছে তো? আপনি আপনার ডেমোগুলিকে রেকর্ড করে নিজে দেখুন, যদি মনে হয় হ্যাঁ স্বতঃস্ফূর্ততা রয়েছে তাহলে খুব ভালো, যদি মনে হয় স্বতঃস্ফূর্ততা নেই তাহলে এই সময় দাঁড়িয়ে আপনাকে কিন্তু আরেকটু অভ্যাস বা প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে ব্ল্যাকবোর্ডটি এখানে রয়েছে সেই ব্ল্যাকবোর্ডের কিন্তু হিউজ ব্যবহার করতে হবে আপনাকে। কারণ আমরা যখন বিদ্যালয়ে পাঠদান করতে যাই তখন অন্যান্য যা কিছু পাই ছাই না পাই, এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে কিন্তু একটা করে ব্ল্যাকবোর্ড আমরা পাই। তাহলে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা যখন হতে গেছেন তখন হাতের কাছে যেটুকু পাচ্ছেন সেটুকুর যেন পূর্ণ ব্যবহার আপনি করতে পারেন সেই পরিচয়টা ইন্টারভিউ বোর্ডে রেখে আসবেন। তার জন্য আপনাকে অবশ্যই এই ব্ল্যাকবোর্ডের ঘন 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 ব্যবহার করতে হবে। এবারে এই ব্ল্যাকবোর্ডের ব্যবহার করতে গিয়ে অনেকজন ব্ল্যাকবোর্ডটিকে এতটা ব্যবহার করছেন যে ক্লাসে ঢুকলেন তো ব্ল্যাকবোর্ডের দিকে মুখ, ক্লাস শেষ হলো তখন এখান থেকে সামনের দিকে তাকালেন, এমনটাও কিন্তু না। ব্ল্যাকবোর্ডকে কিন্তু ঘন ঘন ব্যবহার করতে হবে। তার মানে এই নয় যে আপনাদের সঙ্গে শিশুদের সরাসরি কোনো কথোপকথন চলবে না। তাহলে শিশুদের সঙ্গে আপনার কথোপকথনও চলবে, ব্ল্যাকবোর্ডের ব্যবহারও চলবে, সব কিছু কিন্তু একসঙ্গে চলবে। তাই দ্বিতীয় যে কথা টিচিং ডেমনস্ট্রেশন প্রসঙ্গে, সেখানে এটাই বলবো যে অবশ্যই ব্ল্যাকবোর্ডের ব্যবহার করতে গিয়ে আপনাকে স্বতঃস্ফূর্ত হতে হবে। তিন নম্বরে যেটা আসে সেটা হচ্ছে টিএলএম। আপনি যখন পাঠদান করতে যাবেন তখন সেখানে কিন্তু অতিরিক্ত কোনো টিএলএম আপনাকে দেওয়া হবে না বা বাড়ি থেকে কোনো টিএলএম আপনি রেডি করে নিয়ে যেতে পারবেন না। কিন্তু ইন্টারভিউ বোর্ডে যখন আপনি টিচিং ডেমনস্ট্রেশন দিতে যাবেন তখন কিন্তু আপনাকে কিছু টিএলএম এর ব্যবহার করতেই হবে। এখন সেই টিএলএম গুলো আসবে কোথা থেকে? দেখুন, ব্ল্যাকবোর্ড সেটাও কিন্তু একটা টিএলএম, এবং ব্ল্যাকবোর্ডকে কাজে লাগিয়ে আপনি কিন্তু অন্যান্য টিএলএম গুলোকে তৈরি করতে পারেন। যেমন সেখানে ছবি আঁকলেন, যেমন সেখানে একটা চার্ট তৈরি করলেন, যেমন সেখানে বিভিন্ন ছবিগুলি এঁকে বা বিভিন্ন বিষয়বস্তুর উত্থাপন করে আপনি নতুন নতুন টিএলএম সৃষ্টি করতে পারেন। তাহলে টিএলএম কিন্তু সেখানে নেই, কিন্তু আপনাকে আপনার মতো করে টিএলএম সেখানে তৈরি করে নিতে হবে। এরপর যেটা আসে সেটা হচ্ছে আপনার স্বতঃস্ফূর্ত বাচনভঙ্গি। আমরা যখন কথা বলি কথা বলার মধ্যে আমাদের অনেক সময় বিভিন্ন উচ্চারণজনিত ত্রুটি থাকে বা আঞ্চলিক ত্রুটি থাকে। আপনি যখন কথা বলছেন তখন আপনার কথা বলার মধ্যে সেই ত্রুটিগুলো প্রকাশ হচ্ছে না তো? যদি হয় আপনাকে কিন্তু কথা বলার ক্ষেত্রে আরো নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে হবে, আপনাকে সুন্দর সুন্দর শব্দ চয়ন করে কথা বলতে হবে। আপনি যখন কথা বলছেন তখন কথা বলার মধ্যে একটা নির্দিষ্ট ফ্লো থাকবে। আপনি যখন কথা বলছেন তখন তার উচ্চারণগুলিকে শুদ্ধ করতে হবে, স্পষ্ট করতে হবে এবং আপনার কথা বলার মধ্যে যদি আঞ্চলিক ত্রুটি থাকে সেই ত্রুটিগুলোকে দূর করতে হবে। কথা বলার ক্ষেত্রে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবারে দেখুন, একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করছেন তখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, কলেজ সব জায়গায় শিক্ষক শিক্ষিকারা কিন্তু একই রকমভাবে পড়াবেন এমনটা কিন্তু নয়। যদি এমনটা হতো তাহলে সকল শিক্ষকের জন্য একটাই মাত্র কিন্তু প্রফেশনাল কোর্স থাকতো, কিন্তু এখানে বিএড, ডিএলএড সব কিন্তু আলাদা আলাদা। কেন না এক একটা বয়সের শিশুদেরকে কিন্তু এক এক রকম করে পড়াতে হয়, এক একটা বয়সের ছাত্র ছাত্রীদেরকে কিন্তু এক এক রকম করে পড়াতে হয়। তাহলে আপনি বিদ্যালয়ে কোনো একটি বেসরকারি বিদ্যালয়ে পড়ান, নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়ান, কিন্তু সেখানে আপনি যে মেথডগুলো প্রয়োগ করছেন সেটা তো বিএড এর বিষয়। বিএড তো প্রাইমারিতে চলে না, প্রাইমারিতে ডিএলএড করে আসতে হয়। অর্থাৎ সেই যে পদ্ধতি পাঠদানের আর এখানকার যে পদ্ধতি দুটো আলাদা। এখানকার যে বিষয়বস্তু সেটা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন পরিচালনা করার দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আপনি যখন পাঠদান করছেন তখন চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের বিষয়বস্তু আপনার মধ্যে যথেচ্ছ পরিমাণ দেখা যাচ্ছে তো? যদি না দেখা যায় তাহলে আপনি আপনার যে টিচিং স্টাইল সেটাকে একটু পরিবর্তন করে সেটাকে চাইল্ড সেন্ট্রিক, শিশুকেন্দ্রিক করার চেষ্টা করুন। আমরা যখন উঁচু ক্লাসের ছেলে মেয়েদেরকে পড়াই তখন সেই ক্লাসগুলো অপেক্ষাকৃত সিরিয়াস হয়, আর যখন আমরা নিচু ক্লাসের ছেলে মেয়েদেরকে পড়াই ওয়ান টু থ্রি ফোর, তখন তার মধ্যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, তার মধ্যে জয়ফুল লার্নিং এর বিষয়বস্তুগুলোকে বেশি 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 করে নিয়ে আসতে হয়। এখন আমি যেমন করে পড়াই, অনেকেই আমাকে বাঁদর নাচ বলে, অনেকেই আমাকে জোকার বলে, যে যা খুশি বলুক আমার তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু আসল কথা হচ্ছে যে আমি যে মেথডগুলোকে প্রয়োগ করি, আমি যে টেকনিকগুলোকে প্রয়োগ করি, সেগুলো ইন্টারভিউ বোর্ডে কতটা কাজে আসবে, যখন রেজাল্ট আউট হবে তখন কতটা কাজে আসলো আপনি বুঝতে পারবেন। এবারে যারা বাঁদর নাচ বললেন, যারা বললেন জোকার, তারা বললেন বললেন আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমি সত্যি কথাটা ইউটিউবের মধ্যে দিয়ে আপনাদের সামনে পৌঁছে দিই, তাই ওগুলোতে আমার কিছু যায় আসে না। যখন আপনারা চাকরি পাবেন, শেষ হাসিটা হাসবেন, সেদিনকে আমি এসে হাসবো যে আমি সারা বছর ধরে যেগুলো বলে গেছি সেগুলো সঠিক বলে গেছি, তাই আপনি চাকরিটা পেয়েছেন, আপনাকে চাকরিটা পেতে গিয়ে একটু হলেও সাহায্য করতে পেরেছি। বেশ, এরপরে যে নির্দিষ্ট বিষয়বস্তুগুলো আসে সেটা হচ্ছে যখন আপনারা মাইক্রো টিচিং করেছিলেন তখন নির্দিষ্ট কিছু স্কিল প্র্যাকটিস করেছিলেন, নির্দিষ্ট কিছু স্কিলকে শিখেছিলেন। আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন তখন সেই স্কিলগুলোকে ঠিকঠাক প্রয়োগ করতে পারছেন তো? যেমন কৃতকলার সঙ্গে সম্পর্ক স্থাপন, নির্দিষ্ট এই স্কিলটি কিন্তু আপনি মাইক্রো টিচিং করার সময় প্র্যাকটিস করেছিলেন। তাহলে আপনি যখন এখানে শ্রেণীকক্ষে পাঠদান করছেন তখন আপনার পাঠদানের মাঝে সেই কৃতকলার প্রয়োগ থাকছে তো? আপনি যখন মাইক্রো টিচিং প্র্যাকটিস করেছিলেন তখন কিন্তু শিশুদেরকে আপনি প্রশ্ন করতে উৎসাহ দানের দক্ষতা শিখেছিলেন। তাহলে আপনি যখন এখানে পাঠদান করছেন তখন এমন কোনো কিছু করতে পারছেন তো যার মধ্যে দিয়ে শিশুরা বিভিন্ন প্রশ্নগুলো করতে উৎসাহিত হচ্ছে? আপনি নিজে শিশুদেরকে প্রশ্ন করছেন তো, আপনি নিজে শিশুদেরকে মূল্যায়ন করছেন তো? এই নির্দিষ্ট বিষয়বস্তুগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন, আমরা যখন বিদ্যালয় বিদ্যালয়ে গিয়ে পাঠদান করি তখন কিন্তু ফাইভ ই মডেলকে কিন্তু অ্যাপ্লাই করি। তাহলে আপনি যখন পাঠদান করছেন সেটা পাঁচ মিনিটের হোক বা তিন মিনিটের হোক, তার মধ্যে ফাইভ ই মডেলের ছোঁয়া থাকছে তো? যদি থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে যে কেমন করে আমি তিন সাড়ে তিন চার মিনিটের মধ্যেই সেই দক্ষতাগুলি দেখাবো যে দক্ষতাগুলি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকার থাকা দরকার। তো আপনি এই রকম করে প্র্যাকটিস করবেন, আপনার স্বতঃস্ফূর্ততা যেন অবশ্যই আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে দিয়ে প্রকাশ পায়, আপনি ব্ল্যাকবোর্ড ব্যবহারে কতটা দক্ষ সেটা যেন প্রকাশ পায়, আপনি টিএলএম ব্যবহারে কতটা দক্ষ সেটা যেন প্রকাশ পায়, আপনি কত সুন্দর করে হেসে হেসে পাঠ পরিচালনা করতে পারেন, কথা বলতে পারেন সেটা যেন আপনার মধ্যে দিয়ে প্রকাশ পায়। তারপরে আপনি ঘন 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 শিশুদেরকে প্রশ্ন উত্তর করতে পারছেন সেটা যেন প্রকাশ পায়। আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে যেন আলাদা করে মূল্যায়ন অংশটিকে যেন খুঁজে পাওয়া যায়। আপনি যখন পাঠদান করছেন তখন মাইক্রো টিচিং এ যে সকল স্কিলগুলিকে শিখে এসেছিলেন সেই সকল স্কিলগুলির প্রয়োগ যেন থাকে। আপনি যখন পাঠদান করছেন তখন পাঠদানের মধ্যে যেন ফাইভ ই মডেলের প্রয়োগ থাকে, সেখানে কিছু স্কিলস থাকবে, সেখানে কিছু মেথডসের প্রয়োগ থাকবে, তবে কিন্তু একটা টিচিং ডেমনস্ট্রেশন সেটা সম্পূর্ণ হবে। আমাদের চ্যানেলে এই ধরনের টিচিং ডেমনস্ট্রেশন বহু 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 দেওয়া আছে, যেগুলোকে আপনি দেখে প্র্যাকটিস করে ইন্টারভিউ বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে কিন্তু একটি আদর্শ টিচিং ডেমনস্ট্রেশন আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করে আসতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi বিদায় দিন।